তাআলা বলেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ তাআলা বলেন সূরা ইমরানের একশো সাতাশ, বাকারার একশো সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা ঘরটা আবার নতুন করে সংস্কার সংস্কার করার জন্য ভিত্তি স্থাপন করলেন। কি স্থাপন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা ঘরটা আবার নতুন করে কি করলেন? সংস্কার করার জন্য ভিত্তি স্থাপন করলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে প্লাবন হয়েছিল, এই প্লাবন হওয়ার কারণে এই কাবা ঘরটা কি একেবারে মানুষের চোখের আড়াল হয়ে যায়। আবার নতুন করে হযরত ইব্রাহিম নবী আর তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সর্বপ্রথম আবার নতুন করে কি কাবা ঘরটা ওই স্থানে সংস্কার করার জন্য ভিত্তি স্থাপন করলেন। ভিত্তি স্থাপন করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা হে আমার রব, আপনি এই কাজের জন্য আমাকে এবং আমার সন্তানকে আপনি কি কবুল করুন। কোন কাজের জন্য? বড় একটি দায়িত্ব তিনি হাতে নিয়েছেন, যেটা কাবা ঘরটা আবার নতুন করে সংস্কার করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজ হাতে নেওয়ার পরে স্থাপন ভিত্তি স্থাপন করার পরে তিনি দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে রব, আপনি আপনার এই ঘরটা নির্মাণ করার জন্য, সংস্কার করার জন্য, দেখাশোনার জন্য আপনি আমাদেরকে উভয়কে আপনি কি কবুল করুন, আপনি নিয়োজিত করুন, আপনার মনোনীত বান্দা হিসেবে আপনি কি আমাদেরকে কবুল করুন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি হলেন নিশ্চয় আপনি হলেন কি উত্তম কবুলকারী, আপনি হলেন আপনি শ্রবণকারী এবং আপনি কি মহাজ্ঞানী। আমি যা বলি, আমি আপনি যা বলি সবার আগে শোনেন কি গোপনে বললে শুনেন কে? আওয়াজ দেন, গোপনে বললে শুনেন কে? প্রকাশ্যে বললে শুনেন কে? সব কিছু অন্তরের খবর সেই রব জানে। এই জন্য ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা, হে আমার রব, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের আপনার এই ঘরের জন্য, আপনি এই কাজের জন্য আপনি আমাদেরকে নিয়োজিত করুন, কবুল করে নিন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমরা যা চাই যা বলি আপনি শুনেন, আপনি হলেন মহাজ্ঞানী। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখান থেকে আমাদের জন্য একটি শিক্ষা। আমি অনেকগুলো তাফসীর দেখেছি, তাফসীরের ভাষ্য অনুযায়ী আমাদের শিক্ষা হলো এই ঘরটি হলো আল্লাহর ঘর। এই ঘরে এই ঘর দেখাশোনা করার জন্য, এই ঘরের খাদেম হিসাবে, এই ঘরের আবাদকারী হিসাবে সকলকে কবুল করবে না, সকলকে কবুল করবে না। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ব করে বলতে পারতেন যে এই কাবা ঘরটা আমার হাত দিয়ে তৈরি হয়েছে, কিন্তু সেটা সেই গর্ব তিনি করেন নাই। তিনি নত হলেন, হে রব্বুল আলামিন, রব্বানা তাকাব্বাল মিন্না, তুমি আমার হাত দিয়ে যে ঘরটা নির্মাণ করেছো তুমি কবুল করো, তোমার ঘরের খাদেম হিসেবে কবুল করে নাও, এই ওসিলা করে তুমি আমাদেরকে মাফ করে দাও। অনেক সময় দেখা যায় না যে আমরা এই দায়িত্ব পাওয়ার পরে নিজেকে নিজে কি অনেক বড় মনে করি যে এই কাজটা আমার হাত দিয়ে হয়েছে, এই কাজটা আমি করেছি, অমুক কমিটি করেছে, কি দেখা যায় না অনেক সময়? এগুলো কিন্তু করা যাবে না। আপনি যে দায়িত্বটা নিয়েছেন এই আয়াতের তাফসীরের ভাষ্য অনুযায়ী এই কথাগুলো আমার একটা কথা আমার না। সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নত হলেন, হে রব্বুল আলামিন, আপনি যে আমাকে দায়িত্ব এই ঘরটা নির্মাণ বা নতুন করে সংস্কার করার দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারিনি, যেভাবে করেছি তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে কবুল করে নাও। এজন্য নত হওয়া দরকার। হে আল্লাহ, তোমার ঘরে যেভাবে করার দরকার আমরা কি করতে পারিনি, যতটুকু করেছে তুমি যদি ভুল হয়ে যায় মাফ করে দাও। হযরত ইসমাঈল আলাইহি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তার আগে ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে অনেকগুলো দোয়া করেছেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াগুলো করেছেন সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আপনারা জানেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে ইসমাঈল নবী এবং তার মা হাজেরাকে একেবারে নির্জন এলাকায় রেখে এসেছিলেন। ইব্রাহিম নবী দোয়া করেছেন, হে আল্লাহ, এই জায়গাটা, এই স্থানটা আপনি নিরাপদ বানিয়ে দেন, এটা শহরে পরিণত করে দেন, এইটা এই জায়গাটা যেখানে আমার সন্তানগুলো, আমার সন্তান এবং স্ত্রীকে রেখে দিলাম, এই জায়গাটা আপনি কি নিরাপদ শহরে পরিণত করেন। আর এখানে থাকতে হলে যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আপনি করে দেন।
আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেল, সব কিছু আল্লাহ তাআলা সেখানে দিয়ে। সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর প্রথমে স্থাপিত করার পরে দোয়া করলেন যে আল্লাহ নবী এই কাজের জন্য আমাদেরকে কবুল করো। তারপরে একশো আঠাশ নম্বর আয়াতের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে রব্বানা ওয়াজআলনা, রব্বানা হে আমার রব, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আপনি আমার এবং আমার সন্তানকে আপনি অনুগত করুন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ আমার এবং আমার সন্তানকে আপনার অনুগত করুন, আপনার অনুগত করুন। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা, আর আপনি আমার বংশধরদের মধ্য হতে, কার বংশধর? ইব্রাহিম নবী বলছে, আমার বংশধর, আমাদের আদি পিতা কে? আমাদের জাতির পিতার নাম কি? আমাদের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, সূরা বাকারার একশো আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহকে বলছেন, হে আল্লাহ আমাকে এবং আমার সন্তানকে আপনি আপনার অনুগত করুন। দুই নম্বর দোয়া, যে আমার বংশধরদের মধ্য থেকে আপনি এমন একটি দল সৃষ্টি করুন। কি দল? এমন একটি দল যে দলটি শুধুমাত্র আপনারই হুকুম মানবে, এমন একটি দল আমার বংশধরদের মধ্য থেকে আপনি সৃষ্টি করুন। আল্লাহ তাআলা কবুল করেছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি জাতির পিতা, মুসলমানদের পিতা। তার বংশধর থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর যারা, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান, আর হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটা সন্তান থেকে দুই দিকে কি হয়ে গেছে, ডাল বাইর হয়ে গেছে। হযরত ইসহাকের বংশে অসংখ্য নবী পৃথিবীতে এসেছে, আর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশে একজন নবী এসেছেন, সেই নবীর নাম কি? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বংশধর আল্লাহ তাআলা দুই দিকে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলাকে মানুষ ছড়াই দিলেন। আর আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াও কি আল্লাহ তাআলা কবুল করে নিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, হে আমার রব, আপনি আমার বংশধরদের মধ্যে থেকে একটি দল সৃষ্টি করুন যে দলটি শুধুমাত্র আপনার অনুগত হবে।
ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনি হলেন উত্তম তওবাকারী। আপনার কাছে যদি কেউ তওবা করে তার হাত আপনি কখনো কি ফেরত দেন। এভাবে এই আয়াতের পরে পর্যায়ক্রমে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ করেছেন, এই ঘরটি দেখাশোনার জন্য আল্লাহ তাআলা তার কিছু অনুগত বান্দাদেরকে নিয়োজিত করে রেখেছেন। এখন এই ঘর কারা নিয়ন্ত্রণ করবে সে বিষয়ে আল্লাহ তাআলা সূরাতুত তাওবার আঠারো এবং সতেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সূরা তাওবার সতেরো নম্বর আয়াতের ভিতরে বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। সূরা তাওবা সতেরো নম্বর আয়াত। আল্লাহ বলেন, মা কানা লিল মুশরিকিন, মুশরিকরা আল্লাহর ঘর মসজিদুল মসজিদে আবাদ করতে পারবে না। মা কানা লিল মুশরিক, এই মুশরিকরা হলো এমন একটা জাতি যাদের ঘোষণা আল্লাহ তাআলা সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতের ভিতরে দেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে, লিল মুশরিকিন, আর মুশরিকরা হলো ফি নারি জাহান্নাম, তাদের স্থান হবে জাহান্নামে। উলাইকা হুম শাররুল বারিয়া, আর তারা হলো আবার সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্ট জাতি। আমার সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্টতম হলো মুশরিক এবং কিতাবি, কিতাবীদের মধ্যে যারা আমি রব্বুল আলামিনের সাথে কি করেছে, কুফরি করেছে। সতেরো নম্বর আয়াত সূরা তাওবার, লিল মুশরিকানা লিল মুশরিকিন, মুশরিকরা কখনো আইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার ঘর মসজিদের নিয়ন্ত্রণ বা আবাদকারী হতে পারে না। কেন এই আয়াত নাজিল হলো? আপনারা জানেন, এই মক্কা কাবা ঘর যখন নির্মাণ হলো, নির্মাণ হওয়ার পরে এটা হলো কাফেরদের নিয়ন্ত্রণে ছিল। কাফেররা এটা তাওয়াফ করত, আবার উমরা করত, হাজিদেরকে পানি পান করাতো। এইগুলো করার কারণে তারা নিজেরা নিজেদের অনেক বড় মনে করত, অনেক বড়, এতটাই বড় মনে করেছে ওরা বলতেছে আমরা যে ভালো কাজগুলো করি আমাদের থেকে আর ভালো কাজ এই পৃথিবীতে কেউ করতে পারে না। আল্লাহ তাআলা এটা সহ্য করলেন না, না করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন। সূরা তাওবার সতেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন উলাইকা হাবিতাত আমালুহুম, উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত কর্মসমূহ সবকিছু আমি আল্লাহ তাআলা ব্যর্থ করে দিব। ঘোষণা কার? উলাইকা হাবিতাত আমালুহুম, তারা যে ভালো কাজ করেছে এই ভালো কাজগুলো আমি কি করব? ব্যর্থ করে দিব। এটাই শেষ নয়, ওয়াফিন নারি হুম খালিদুন, তাদেরকে আমি কঠিন জাহান্নামের ভিতরে ঢুকাই দিব। এই আয়াতের তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে মুশরিকরা হলো আল্লাহকে বিশ্বাস করত না, আল্লাহ তাআলার সাথে শিরক করত না, নাফরমানি করত। এই কারণে আল্লাহ বললেন তারা যতই ভালো কাজ করুক না কেন উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের ভালো কাজের কোনো মূল্য আমি রব্বুল আলামিনের কাছে নাই। ভালো কাজের মূল্য আছে কাদের? এবার আঠারো নম্বর আয়াতের ভিতরে কয়টি পাঁচটি কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সূরাতুত তাওবা আঠারো নম্বর আয়াত। এবার আপনি মনোযোগ সহকারে শোনেন। সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আল্লাহর ঘর মসজিদ আবাদকারী, তারাই আমার এই ঘর দেখাশোনা করবে, আমার এই ঘর আবাদ করবে, আমার এই ঘরটা নিয়ন্ত্রণ করে রাখবে। তাদের জন্য পাঁচটি কাজ করা লাগবে। কয়টি? মনোযোগ আছে আপনাদের? কয়টি? পাঁচটি। তার আগে সতেরো নম্বর আয়াতে বলে মুশরিক যারা, যারা আমি রব্বুল আলামিনের কাছে কি ঈমান আনে না, আমার সাথে নাফরমানি করে যারা, তারা আমার ঘর নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা যতই ভালো কাজ করুক না কেন আর বলুক আমরা এটা করি সেটা করি, আল্লাহ বলেন উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের কোনো ভালো কাজের মূল্য আমি রব্বুল আলামিনের কাছে নাই। ভালো কাজের মূল্য আছে তার প্রথম শর্ত।
আল্লাহ তাআলা বলেন প্রথম সত্য মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমরা ঈমান এনেছি কার প্রতি? আসলে তো কি প্রকৃত পক্ষে ঈমান আনতে পেরেছি? আপনি যদি বলেন আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছি, তাহলে আল্লাহ তাআলার দেখানো রাস্তা অনুযায়ী আপনাকে চলতে হবে। আল্লাহ যে কাজটা করতে আপনার জন্য নিষেধ করেছে সেই কাজটা আপনাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। আপনি মুখে বললেন আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আপনি কার দল করেন? আল্লাহর দল করেন কিনা? সে আল্লাহকে মানেন কিনা? আপনার চিন্তা আপনি করুন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আমান্না আমানা বিল্লাহ, এক নম্বর প্রথম নম্বর সত্য তার আমার ঘর আবাদকারীদের প্রথম সত্য থাকতে হবে আমানা বিল্লাহ, আমার প্রতি ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এখন বলেন আখিরাত বা কিয়ামত দিবস যেটা হবে সেটা আছে না নাই? মাত্র কয়জন বললেন, বাকিগুলো বিশ্বাস। কথাটা সহজ, যতবারে সহজ মনে করেন না কেন, ওয়াল ইয়াউমিল আখির, যে দুনিয়া ছিল না, হয়েছে, আছে, এখন কোন একদিন দুনিয়া থাকবে না, হাসরের ময়দানে উঠতে হবে, সকলকে উঠতে হবে। উঠাবেন কে? আল্লাহ উঠাবেন। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন অবশ্যই আপনাকে করতে হবে। কয় নম্বর কারণ গেল? এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, দুই নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত, আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আপনি মসজিদে এসে পড়েন আর বাড়ি যাই পড়েন, তাহলে কি নামাজ প্রতিষ্ঠা করা হবে? এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষটাকে আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিন পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতাম না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে পৃথিবীতে কিছুই সৃষ্টি করতাম না। এই নামাজটা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী এতটাই কষ্ট করেছে, অসংখ্য যুদ্ধের ময়দানে তিনি নিজে শরীর হয়েছে, নিজের শরীর থেকে রক্ত ছড়াইছে, দাঁত মুবারক শহীদ হয়েছে শুধুমাত্র নামাজ প্রতিষ্ঠা করার জন্য।
অত সহজ। তিন নম্বর কারণ আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ নিজে পড়বেন, আপনার পরিবারে পড়াবেন, আপনার গ্রামে পড়াবেন, আপনার মহল্লায় পড়াবেন। আপনি রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা আপনাকে করা লাগবে। তখনই আপনি কি মুসলমানের খাতায় নাম লিখবেন। ও আজকে রাজনীতির দিকে যাচ্ছে নাকি? বন্ধু আছে রাজনীতি দেখে নেওয়া। ওয়াকামাস সালাত, তিন নম্বর কাজ হলো আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া আতুজ যাকাত ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত, দুই নম্বর যাকাত প্রতিষ্ঠা করতে হবে। যাকাত দেওয়া কি ফরজ না? নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া তেমন ফরজ, জিহাদ করাও তেমন ফরজ, রোজা রাখাও তেমন ফরজ, ঈমান আনাও তেমন ফরজ। ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত, চার নম্বর কাজ আপনার যেটা, আপনাকে যাকাত নিজে যদি ফরজ হয় আপনি দিবেন। এবার যাকাতটা যাতে সকলে দেয় সেই ব্যবস্থা আপনি আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। রাষ্ট্রীয়ভাবে যাকাতটাকে আপনি বাস্তবায়িত করার জন্য আপনার চেষ্টা ফিকির থাকবে। কয়টা হইল? চারটি। এবার পাঁচ নম্বর কারণ যেটা, এই কারণটা যদি আপনার মাঝে থাকে, সামনের ওপরের কাজগুলো করা আপনার জন্য একেবারে সহজ হবে। আল্লাহ তাআলা ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, তোমাকে অবশ্যই আমি রবকে ভয় করতে হবে। এখন বলেন, আল্লাহ তাআলার ভয় যদি কোনো মানুষের মাঝে থাকে, নামাজ পড়তে এসেছেন কার ভয়? আখিরাতকে বিশ্বাস করবেন কার ভয়? সবকিছু আপনার জন্য সহজ তখনই হবে যখন আপনার মাঝে আল্লাহর ভয় থাকবে। এই জন্য পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা শুধুমাত্র ভয়, ভয়ের কথাই উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, প্রথম শর্ত কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এবার তাদেরকে ডাকে, তোমরা যারা ঈমান এনেছো, কোন বেঈমানকে ডাকে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, তোমরা ঈমান আনার পরে সর্বপ্রথম আমি রব্বুল আলামিনকে ভয় করো। আর আমি রব্বুল আলামিনের ভয় করার পরে তোমার জন্য দ্বিতীয় কাজ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা, তুমি আমি আল্লাহকে ভয় করবা, সদা সর্বদা সত্য কথা বলবা। সত্য কথা বলা সহজ না কঠিন? এতটাই কঠিন। সত্য কথা বলা এতটাই কঠিন, যদি কেউ এই আমলটা করতে পারে আল্লাহ তাআলা ইসলামের বিধিবিধান তার জন্য বানায় একেবারে সহজ করে। আল্লাহ বলেন ওয়াকামা সালাত ওয়া আতা যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে ভয় করো, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, যদি তোমরা এটা করতে পারো তাহলে তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে সফল কাম। আওয়াজ দিয়ে বলুন এই ঘোষণা কার? গুণ পাইলাম কয়টা? পাঁচটা। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যে আমার ঘর রক্ষণাবেক্ষণ করবে, আমার ঘর আবাদ করবে। এবার এই আবাদকারীর ভিতরে তাফসীরের ভিতরে কি অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। আবাদকারী কারা? যদি মসজিদের আবাদকারী হতে হয় তাহলে আপনাকে নামাজ পড়তে হবে কয়বার? এবার আপনি বলেন, রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আল্লাহ তাআলা যদি আপনাকে দেন, আপনি মসজিদে আসছেন কয়বার? আপনি আসবেন কয়বার আর আপনাকে আসতে হবে কয়বার? আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার ঘর আবাদ করবে যারা, আমার ঘর নিয়ন্ত্রণ করবে যারা, আমার ঘর দেখাশোনা করবে যারা, মিনিমাম তাদেরকে পাঁচবার আমার সাথে সাক্ষাৎ করতে হবে। যেহেতু আকামাস সালাত নামাজ পড়তে হবে, ওয়াতা যাকাত আপনাকে অবশ্যই যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, ঈমান আনতে হবে। মসজিদ আবাদ করবে কার? যে আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, যে আখিরাতকে ভয় করে যে আমি যদি নামাজ না পড়ি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে আমাকে ধরবে। আর যদি আপনি এগুলো না করেন, যদি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেন, কুফরি করেন, উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ বলেন যে ঈমানটা পরিপূর্ণভাবে যদি আপনার না থাকে তাহলে ওই ভালো কাজের মূল্য কোনো কাজ কোনো মূল্য আমি রব্বুল আলামিনের কাছে নাই। সম্মানিত উপস্থিতি, এই আলোচনা সংক্ষিপ্ত, যেহেতু এর ভিতরে আরো অনেকগুলো কথা ছিল, সময় সংক্ষিপ্ত। এবার আপনি যদি এই আমলগুলো, এই পয়েন্টগুলো নিয়ে যদি আপনার মাঝে আপনার জীবনটা সাজাতে পারেন, আপনার জন্য আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো সাতাত্তর নম্বর আয়াতের ভিতরে এবার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামাস সালাত ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পর ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করেছে। এই এতক্ষণ যে কাজগুলো বললাম সালিহার ভিতরে আছে না নাই? ওয়া আমিলুস সালিহাত, যত প্রকার ভালো কাজ আছে যে করবে, ওয়া আকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাস যাকাত, এবং যাকাত প্রতিষ্ঠা করবে। আল্লাহ বলেন এই ভালো কাজগুলো করবে যারা, তাদের বিনিময়ে আমি রব্বুল আলামিন যা দিব, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছে ভালো কাজের মূল্য সবগুলো সংরক্ষণ করে রাখবেন কে? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ভালো কাজ করবার বিনিময়ে সবগুলো ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছে কি সংরক্ষণ করে তোমার রব। আল্লাহ তাআলা তাদের জন্য আরেকটি পুরস্কার বলছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই। কি নাই? তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াও ভয় নাই, মরার পরও ভয় নাই, কবরে নাই, আখিরাতে নাই, সব জায়গায় সমস্ত ভয় দূর করে দেবেন কি? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আরো অনেক কথা আছে, কথাগুলো সময় কম, এজন্য সবার আগে যে আমলগুলো আমার আপনার করা দরকার, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর ভয় আমার আপনার মাঝে যদি থাকে তাহলে সমস্ত গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য কি হবে? সহজ হবে। পাঁচটি গুণের ভিতরে কয়টা গুণ? আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমান আনা, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রতিষ্ঠা করা এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ভয় করা। যদি এই পাঁচটা কাজ কেউ করতে পারে, আল্লাহ বলেন ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হবে কি সফল। এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো কার? একটু জবান খুলে একসাথে বলেন, এই কথাগুলো কার? সূরা বাকারার একশো সাতাশ এবং আঠাশ নম্বর থেকে কথা বলেছি, সূরা তাওবার সতেরো এবং আঠারো নম্বর আয়াত থেকে কথা বলেছি, সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াত, সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াত। এর ভেতরে যা বললাম বাড়ি যাই দেখবেন তাই আছে। যদি কারোর পক্ষে যায় ভালো, কারোর বিপক্ষে যায় ভালো। বিপক্ষে তো অবশ্যই যাবে, অবশ্যই যাবে। আমার আপনার যে আমরা যে চিন্তা ফিকির নিয়ে চলি, পক্ষে যাওয়ার কথা নয়। এজন্য আসেন, যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলাম, যে যতটুকু বুঝেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইব্রাহিম নবী যেভাবে দোয়া করেছিল, হে আল্লাহ, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিম, ইব্রাহিম এবং